আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম লেটেস্ট মডেলের কিছু মিডল এজদের জন্য ইয়াংরাও ইউজ করতে পারবে, একটু লেটেস্ট মডেলের কিছু তাঁত জামদানি শাড়ি নিয়ে আসছি আপনাদের। এগুলো একটু তসর টাইপের, অনেক সফট শাড়িগুলো। তো এগুলো যে কোনো এজদের কিন্তু ভালো লাগবে। আমি প্রচুর পরিমাণে নিয়ে আসছি এই টাইপের শাড়িগুলো। আপনারা আমার শপে আসলে তো দেখবেন, অথবা অনলাইনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো। তো আজকে আমি পূর্ণিমা শাড়িজ থেকে দেখাচ্ছি এগুলা। তো আমার এই শাড়িগুলো তিনটা শপে কিন্তু অ্যাভেলেবেল আছে। তার ফার্স্টে কালো শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু জরির কাজ করা। দেখেন বডিতে যে এখানে কিন্তু জরির উপরে সুতা দিয়ে কাজ করা হয়েছে। অনেক সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর। তো এই শাড়িটা সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে। চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। তো এই শাড়িটার প্রাইসও 1000 টাকা পড়বে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে শাড়ি চলে আসছে আমার 1000 টাকার মধ্যে। অনেক হাজারো আইটেম আসছে আমার শপে। তো এই শাড়িটা একটু দেখান, এই শাড়িটার প্রাইসও 1000 টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়িটাও ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে। চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। ওকে দেখেন, এক এক করে দেখেন। এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে, অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। এটা মাঝখানে কিন্তু সিলভার জরির কাজ করা আছে। ওকে দেখেন, এটা হচ্ছে জেড ব্লু কালার মধ্যে দেখেন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, আর পার কিন্তু দুদিক দিয়ে সমান আছে। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। বডিটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু পিটানো জরির কাজ করা এবং সুতা দিয়ে মিনাকারি ওয়ার্কের কাজ করা হয়েছে। জেড ব্লু কালার এটা। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। দেখেন, তো এখন একটা পিঙ্ক কালার দেখাচ্ছি আপনাদেরকে। পিঙ্ক কালারটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক। দেখেন এখানে কিন্তু কাজগুলো কিন্তু নিখুঁত। এটা আঁচলটা হবে অনেক সুন্দর শাড়িটা, আর অনেক ওয়েটফুল শাড়িটা, মানে একটা গাদোয়াল কাতানের মতো সফট শাড়িগুলো। তো এটার প্রাইসও 1000 টাকায় পড়বে। তো এটার অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছে। এটা হচ্ছে পার্পল কালার, এটা পেস্ট কালার, কালারগুলো দেখাই দেন। এই যে আকাশে লাইট ডিপ, প্রত্যেকটা কালার কিন্তু লাইট ডিপ কালার আছে। দেখেন এখানে কোনোটা কালার সাথে কোনোটা মিল নাই, খুবই সুন্দর কালারগুলো দেখেন। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1000 টাকা করে। কালারগুলো পেস্টেল কালার মধ্যে, আনকমন কালারগুলো। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে 1000 টাকা করে। এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু ব্লু আছে, ব্লুটাও কিন্তু খুব সুন্দর, পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। তো 1000 টাকা পড়বে। তো এখানে আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার মধ্যে দেখেন। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1000। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো। তো এগুলো অনেক ওয়েটফুল, অনেক সফট শাড়িগুলো। তো এই শাড়িটা একটু দেখেন, এই শাড়িটা, এটার আরেকটা কালার হচ্ছে আঙ্গুর কালার। দেখেন এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে খুব সুন্দর শাড়িটা, 1000 টাকা পড়বে। তো এখানে আরেকটা বেগুনি পিঙ্ক কালার মধ্যে শাড়িটা দেখেন, ফুল বডিতে কিন্তু কাজ করা, আর এখানে কিন্তু পিটানো জরির কাজ করা এবং সুতা দিয়ে পিটানো কাজ করা হয়েছে। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। তো এগুলো প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে এটার কালারগুলো দেখে দেন, এটার কালারগুলো
এটা কালার এই যে একটা কালার, এই একটা কালার রেডি।
এগুলো প্রত্যেকটা কালার কিন্তু প্যাস্টেল কালার, pastel colour. দেখেন এখানে এখানে এটার এটা তো আলাদা ডিজাইন। দেখেন এটা এই সাইডে একটু খোলেন তো দেখি, এই সাইডটা পিঙ্ক কালার সাইডে একটু খোলেন। দেখেন বডিটা কিন্তু খুব সুন্দর একটা বডি, তারা স্টাইলের ডিজাইন বডির কাজটা। আর কালারগুলো খুব সুন্দর কালারগুলো। এইসব তাঁত জামদানি শাড়িগুলো কিন্তু সাধারণত আগে এই কালারগুলো ছিল না, এখন আমি নতুন করে আপনাদের জন্য নিয়ে আসছি এই টাইপের কালারগুলো, যে কোনো এজদের ভালো লাগবে। দেখেন এখানে একটা কালার আছে লেমন গ্রিন কালার মধ্যে, তারপরে এখানে পিঙ্ক কালার। এই কালারগুলো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট অসাম কালারগুলো, আনকমন কালারগুলো দেখেন, কালারগুলো একটু সেরকম কালার। তো কালার এই পার্পলটা দেন, পার্পলটা দেন, আচ্ছা পার্পল কালার। এই যে এখানে গ্রিন কালারটা খুব সুন্দর, দেখেন গ্রিনটা অনেক সুন্দর শাড়িটা। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1000 টাকা করে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। এটা হচ্ছে pink colour, deep pink colour মধ্যে। তো এগুলোর প্রাইস পড়বে 1000 টাকা করে, অনেক সুন্দর। তো এখানে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই আর কালারও শেষ নাই, প্রচুর। এই গ্রিনটা একটু খোলেন, দেখেন এই গ্রিনটা খুব সুন্দর, একটা মিনাকারি ওয়ার্কের কাজ করা হয়েছে। এই বডিটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু মিনা ওয়ার্কের লতানো ডিজাইন, স্টাইলিশ ডিজাইনের কাজ করা হয়েছে। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। এটা কিন্তু কালারও হয়, কালারগুলো দেখেন তো, পিঙ্ক, তারপর রেডিশ কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এগুলো ডাবল ডাবল পিস নিলেও আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা দেখেন, এটা এটা এই ডিজাইনটার কালারগুলো দেখেন, এই চারটা কালার এখানে না। আচ্ছা চাপান, আচ্ছা চাপান এগুলো। আচ্ছা এই গ্রিনটা একটু দেখেন তো, পাতা কালার যেটা, গ্রিন কালারটা কিন্তু অসাম একটা কালার। আচ্ছা তো এটার প্রাইস 1000। তো আমার কিন্তু 1500, 2000, 3000 সব রেঞ্জের কাতান কিন্তু হিউজ পরিমাণে আছে। তো আমি আসলে সময়ের কারণে আপনাদের সবগুলো দেখাইতে পারি নাই। তো এটার প্রাইসও 1000। তো এখানে আরো শাড়ি দেখেন, দেখেন এই জেড ব্লুটা দেখেন, এক এক করে দেখে যান, হ্যাঁ এক এক করে দেখা যান। এটা কিন্তু জরির কাজ করা, অনেক সুন্দর। তো এটার প্রাইসও 1000। কালোটা একটু দেখেন, কালোটা খুব সুন্দর শাড়িটা। তো এটার অনেকগুলো কালার আছে, এই জাম কালারটা দেখেন, রেড কালারটা দেখেন, এখানে আছে, এখানে আরেকটা কালার আছে গ্রিন কালার। আচ্ছা চাপাই দেন, চাপান, এক কালারগুলো দেখাই দেন এক এক করে, এভাবে দেখাই দেন। এটা ব্লু, পিঙ্ক, চাপান। এটা সি গ্রিন, এটা হচ্ছে কি কালার?
পেস্ট
এটা দুটোটা কালার দেখেন এদিকে।
কোনটা?
হ্যাঁ বেবি পিঙ্ক, লাইট পিঙ্ক। আচ্ছা এই কালোটা দেখেন, এই কালোটা খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও 1000 টাকা পড়বে। দেখেন এখানে কালোর মধ্যে আরেকটা আছে, এটা খুলেন, এটা খুব সুন্দর একটা পার্টি ওয়ারের শাড়ি। এগুলো যে কোনো ইয়াংদের পরলে অসাম লাগবে, এগুলো আনকমন শাড়িটা। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন কাজগুলো কিন্তু নিখুঁত কাজ করা হয়েছে, অল ওভার কাজ করা হয়েছে। আর এ টু জেড সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা। আসলে এই শাড়িগুলো একবার নিলে আমি মনে করি বারবার আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য।
ওকে, এই ব্লুটাও খুব সুন্দর শাড়ি। এগুলো আমার তিনটা শপে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের এজদের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। হিউজ পরিমাণে চলে আসছে আপনার প্যাস্টেল কালার, লাইট কালার, যে মানে সব টাইপের কালারগুলো পাবেন আপনারা, যার যে চয়েস, 100 পদের কালার। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়িতে নিয়ে যাবেন। তো এই তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিল পূর্ণিমা শাড়িজ থেকে। তো আমার নাম্বারটা হচ্ছে 01732227210। আরেকটা নাম্বার হচ্ছে 01784116840। আর 393/42 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।